Mahasthangarh এর পবিত্র botgachh টি বহু বছর ধরে স্থানীয়দের কাছে রহস্যময় ও পূজনীয়। এর ছায়ায় থাকা এক প্রাচীন পাথরকে ঘিরে লোকমুখে চলে অলৌকিক গল্প, যেখানে কেউ বলে এই পাথরে হাত দিলে নাকি মনের ইচ্ছা পূরণ হয়, আবার কেউ বলে এটি নাকি এক অভিশপ্ত সৈন্যের রূপান্তর। শতাব্দীর পর শতাব্দী ধরে এই গাছ ও পাথর মানুষকে বিস্ময়ে মোড়া বিশ্বাস ও কল্পনার জগতে ডেকে নেয়। আসসালামু আলাইকুম dear viewers, welcome to my channel Historical Journey. আমি তাসনিম আছি আপনাদের সাথে হিস্টোরিক্যাল জার্নিতে। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমি হাজির হয়েছি বাংলার প্রাচীনতম নগরী Mahasthangarh এর আরেকটি ইতিহাস নিয়ে, যা 2500 বছর ধরে বেঁচে আছে লোককাহিনীতে। আমি যথাসাধ্য চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে এই নবযুগকে ইতিহাসের ক্লিয়ার ধারণা দিতে। আপনাদের ভালো লাগলে তবেই আমি সার্থক। তাই আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এছাড়াও আপনাদের সহযোগিতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজানোর অনুরোধ করছি, যেন আমি আরও তথ্যবহুল ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্নস্থল Mahasthangarh, যেটি Bogura র করতোয়া নদীর তীরে অবস্থিত। প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী হিসেবে এটি প্রায় 2500 বছর আগের গৌরবময় ইতিহাস ধারণ করে আছে। দুর্গবেষ্টিত শহর, গোকুলমেধ, পরশুরামের দরগা এবং প্রত্নতাত্ত্বিক জাদুঘরের নিদর্শনগুলো একে বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত উপাখ্যানে পরিণত করেছে। Mahasthangarh শুধু একটি স্থান নয়, এটি হাজার বছরের ঐতিহ্যের কণ্ঠস্বর, এটি ইতিহাসের জীবন্ত দলিল। আর এই দলিলের আর একটি অংশ botgachh ও দুধপাথর। গত পর্বে আপনাদের পরিচয় করিয়েছিলাম বুড়ির দরজার সাথে, যা সুলতান বাবার মাজার থেকে 20 গজ দূরে অবস্থিত। এর ঠিক পাশের রাস্তা দিয়ে পায়ে হেঁটে গেলেই আপনারা প্রথমে একটি বাজার পাবেন, যেখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের নিত্য প্রয়োজনীয় মোটামুটি সব জিনিসই পাওয়া যায়। আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনারা এখানে বইও পাবেন, যা Mahasthangarh এর ইতিহাসের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছে। এই বাজার পার হয়ে 100 গজ পরেই এই botgachh ও দুধপাথর আপনারা পাবেন। এই পাথরটি মূলত গ্রানাইট বা চুনা পাথর, যার দৈর্ঘ্য প্রায় 2.43 মিটার ও প্রস্থ প্রায় 2.13 মিটার। এটি কঠিন ও মসৃণ একটি গ্রানাইট বা চুনা পাথর, যেটি অষ্টম শতাব্দীর বৌদ্ধ মন্দিরের অংশ ছিল।
এটি মূলত মন্দিরের পাথরের দরজার চৌকাঠ হিসেবে ব্যবহৃত হয়েছিল। এই পাথরের উপরে রয়েছে খোদাইকৃত নকশা ও দরজায় হুড়কো লাগানোর ছিদ্র, যা দেখে অনুমান করা হয় যে অষ্টম শতাব্দীর বৌদ্ধ মন্দিরের অংশ হিসেবে এই পাথরটি ব্যবহৃত হয়েছিল। দুধপাথর মূলত খোদাই পাথর হিসেবেও পরিচিত, কারণ এই পাথরের উপরে অঙ্কিত করা রয়েছে বিভিন্ন নকশা ও চিত্র। পরশুরাম ছিলেন হিন্দু ধর্মের একজন শ্রদ্ধেয় অবতার, যিনি শক্তি, ন্যায় এবং তপস্যার এক বিরল মিশ্রণ। তিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে পরিচিত। তার জন্ম হয়েছিল এক ব্রাহ্মণ পরিবারে, পিতা ঋষি জামদগ্নি ও মাতা রেণুকা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাশালী, সাহসী ও গম্ভীর স্বভাবের। তার মধ্যে ছিল একদিকে ভক্তির আগুন, অন্যদিকে ছিল যোদ্ধার শপথ। এই দুই বৈশিষ্ট্যের মিলনে তাকে করেছে অনন্য। তিনি সবসময় সঙ্গে রাখতেন একটি কুঠার, যা তাকে পরশুরাম নামে পরিচিত করেছে। পরশু মানে কুঠার আর রাম মানে মহাপুরুষ। এই অস্ত্র ছিল মহাদেব শিবের কাছ থেকে পাওয়া, যার আশীর্বাদে তিনি হয়ে ওঠেন অপরাজেয়। পুরাণ অনুযায়ী একসময় রাজারা, যাদের বলা হয় ক্ষত্রিয়, অত্যাচারী হয়ে উঠেছিল। তারা ধর্মবিচ্যুত হয়ে সাধারণ মানুষ, এমনকি সাধু ঋষিদের ওপরেও জুলুম করছিল। তখন পরশুরাম ব্রাহ্মণের সন্তান হয়েও যুদ্ধে নামেন। তিনি একাই ২১ বার পৃথিবী থেকে অন্যায়কারী ক্ষত্রিয়দের পরাজিত করেন। তবে তার যুদ্ধ ছিল অন্যায়ের বিরুদ্ধে, ধর্ম প্রতিষ্ঠার জন্য, ব্যক্তিগত প্রতিশোধ নয়, বরং এটি ছিল ন্যায়ের আহ্বান। পরশুরামের চরিত্রে দুটি বিপরীত ধারা একসাথে দেখা যায়। তিনি একাধারে ছিলেন তপস্বী ঋষি, আবার অপরদিকে ছিলেন অদম্য যোদ্ধা। তিনি ছিলেন এমন একজন যিনি নিজের জীবনে ক্ষোভ ও দুঃখকে ন্যায়ের রূপ দিয়েছিলেন। বিশ্বাস করা হয় তিনি এখনও জীবিত আছেন। হিন্দু ধর্মে পরশুরাম হলেন চিরঞ্জীব, অর্থাৎ যিনি যুগ যুগ ধরে বেঁচে থাকবেন। লোককাহিনী মতে পরশুরাম এই পাথরে বলি দিতেন। তবে এই বলি কোনো রক্তমাংসের বলি নয়। তিনি কখনো অন্যায় সহ্য করতেন না। কারো ভিতরে অহংকার, লোভ বা দুর্বলতা দেখলেই তার মনে হতো এই দানবিক শক্তিকে থামাতে হবে। কিন্তু সবসময় তো মানুষকে শাস্তি দেওয়া চলে না, তাই তিনি নিজের ক্রোধ, নিজের দুর্বলতা এই অন্তরের দানবকে বলি দিতেন। তিনি বলি দিতেন পাথরে। Mahasthangarh এর এক কোণে ছিল এক বড় পাথর। পরশুরাম প্রতিদিন সেখানে গিয়ে বসতেন, ধ্যান করতেন। আর যখন তার মনে হতো যে রাগ, প্রতিশোধ বা অহংকার জমে উঠেছে, তখন তিনি কুঠার হাতে সেই পাথরে আঘাত করতেন। আর অমনি পাথর থেকে দুধের মতো এক ধরনের তরল পদার্থ নির্গত হতো। লোককাহিনী মতে এই তরল পদার্থ পরশুরামেরই ক্ষোভের বহিঃপ্রকাশ। লোকেরা বলে সেই পাথর আঘাতে আঘাতে একসময় দুধের মতো সাদা হয়ে গিয়েছিল। মাঝে মধ্যে সেই পাথরের ফাঁকে দেখা যেত লাল ছোপ, যেন রক্ত নয়, কিন্তু মনে হতো কেউ সেখানে প্রাণ বিসর্জন দিয়েছে। সেই পাথরকেই লোকেরা বলতো দুধ পাথর, আবার কেউ কেউ বলতো বলির পাথর। আজও সেই পাথরের কথা গ্রামে গ্রামে গল্প হয়ে ঘোরে। বয়স্ক মানুষরা বলেন, সন্ধ্যার পর এই জায়গা যেন অন্যরকম হয়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে আর মনে হয় যেন সেই ঋষি এখনও ধ্যানমগ্ন, ভেতরের দানবদের বলি দিয়ে চলেছেন। অন্য আর একটি লোককাহিনী মতে দুধ পাথরে দুধ ঢাললে নাকি মনের আশা পূরণ হয়। এই পাথরটা দেখতে অনেকটাই সাদা, দুধের খাঁজের মতো ছিল, কিন্তু ধীরে ধীরে সময়ের বিবর্তনে তার রং পরিবর্তন হয়েছে। লোকেরা বিশ্বাস করত এই পাথরে দুধ ঢাললে নাকি সমস্ত ইচ্ছা পূরণ হয়, মন ভালো থাকে আর সমস্যা দূর হয়। এমনও প্রচলিত আছে, কোনো এক বৃদ্ধা মহিলা যিনি অনেক গরিব ছিলেন, যখন তিনি জানলেন দুধ পাথরে দুধ ঢাললে তার মনের ইচ্ছা পূরণ হয়, তখন তিনি এই বিশ্বাসে দুধ পাথরের সামনে গেলেন এবং এই পাথর ঈশ্বরের আশীর্বাদ বহন করে সেই বিশ্বাসে দুধ ঢেলে তিনি প্রার্থনা করলেন যেন তার গরিবী দূর হয় এবং শান্তি আসে। এবং ওই গ্রামের লোকেরা বলেন, কিছুদিন পরেই সেই বৃদ্ধার ভাগ্য নাকি বদলে যায়, তার গরিবী অবস্থার পরিবর্তন হতে শুরু করে এবং তারপর থেকেই গ্রামের লোকজন বিশ্বাস করতে শুরু করেন যে এই পাথরে দুধ ঢাললে এবং এই পাথর যদি তা কবুল করেন তবে তাদের ইচ্ছা পূর্ণ হয়। লোককাহিনীতে আরও উঠে আসে, দুধ পাথরের কাছে একটি প্রাচীন মন্দির ছিল যেখানে পরশুরাম বা অন্য কোনো ঋষি ধ্যান করতেন। ওই জায়গায় এমন এক শান্তি ছিল যে পশু পাখিরা আসত এবং পরশুরামের প্রতি শ্রদ্ধা জানাত। লোকেরা বিশ্বাস করত পশু পাখি স্বেচ্ছায় বসে তাদের সিজদা করত, কারণ তারা পরশুরামের তপস্যা ও ভালো গুণাবলী বুঝত। দুধ পাথরের চারপাশের ধ্বংসস্তূপগুলো মূলত পুরনো নগরীর অবশিষ্টাংশ বা প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ। এগুলো হতে পারে পুরনো দুর্গের প্রাচীর বা গড়ের অংশ, প্রাচীন বাসস্থান বা রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, মন্দির, পুকুর বা অন্যান্য ধর্মীয় ও প্রশাসনিক স্থাপনার অবশিষ্টাংশ, বসতঘর, কারখানা বা অন্যান্য ব্যবহারিক স্থাপনার অংশ হতে পারে। Mahasthangarh এলাকা প্রাচীনকালে একটি বড় বণিক ও প্রশাসনিক কেন্দ্র ছিল, তাই ধ্বংসস্তূপগুলো সেই সময়ের বিভিন্ন ধরনের স্থাপনার অংশ।
দুধ পাথরের পাশে ২৫০০ বছর আগের বটগাছেরও কাহিনী রয়েছে অনেক। লোককাহিনী মতে অনেক অনেক বছর আগের কথা, যখন পরশুরাম ছিলেন এক তপস্বী ঋষি, তিনি এক শান্ত গ্রামে এসে পৌঁছান। সেই গ্রামে ছিল এক বিশাল প্রাচীন botgachh, যার ছায়া ছড়িয়েছিল চারদিকে। গাছের ডালে ডালে পাখিরা গাইত মধুর সুরে, আর বাতাস বইত যেন সঙ্গীত হয়ে। পরশুরাম যখন গাছের নিচে বসে ধ্যান করতেন, তখন গাছ যেন তার প্রার্থনা শোনার মতো স্থির থাকত। পাখিরা তার আশেপাশে ঘুরে ঘুরে গাইত শান্তির গান। গাছ ও ঋষির মধ্যে গড়ে উঠেছিল এক অদ্ভুত সম্পর্ক, যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের গভীর বন্ধুত্ব ফুটে উঠেছিল। গ্রামের মানুষ বিশ্বাস করত এই বটগাছের আশীর্বাদেই পরশুরামের শক্তি আরও প্রবল হয়। গাছটি যেন এক নীরব সঙ্গী, যিনি তার তপস্যার কথা বুঝতেন, তার শক্তিকে জাগ্রত করতেন। আজও দুধপাথরের পাশে সেই botgachh দাঁড়িয়ে আছে। শুধু একটি গাছ নয়, বরং সময়ের সঙ্গে এক ইতিহাস, এক শক্তি আর এক আশীর্বাদের প্রতীক। দুধপাথর আজও গ্রাম ও শহরের মানুষের আস্থা ও বিশ্বাসের কেন্দ্রবিন্দু। অনেক মানুষ এখানে এসে নিজেদের ইচ্ছা পূরণের জন্য ও ভালো থাকবার জন্য বিশেষ কিছু আচরণ পালন করেন। প্রথমে তারা হাতে দুধ নিয়ে দুধ পাথরের উপর সাবধানে ঢালেন। দুধ ঢালা হয় যেন পবিত্রতার প্রতীক। বিশ্বাস আছে দুধ ঢাললে পাথরটি তাদের মনোবাসনা শুনবে, সেগুলো পূরণ করবে। এরপর অনেকেই পাথরের আশেপাশে সিঁদুর মেখে দেবীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। সিঁদুর মূলত তারা ব্যবহার করত সৌভাগ্য ও কষ্ট দূর করার প্রতীক হিসেবে। বিশেষ করে নারীরা এই আচার পালন করত। তারা মনে করত পাথরে সিঁদুর ছড়িয়ে দিয়ে পূজা অনুষ্ঠিত করলে তাদের জীবনে শান্তি নেমে আসবে, তাদের জীবনে দুঃখ দুর্দশা দূর হবে এবং সৌভাগ্য বয়ে আনবে। এই আচার অনুষ্ঠানগুলো গ্রাম্য সংস্কৃতির একটি অমূল্য অংশ, যা পরম্পরাগতভাবে চলে আসছে। লোকজন মনে করেন এই পবিত্র ক্রিয়াগুলো তাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ আনবে। মূলত হিন্দু ধর্মীয় যারা, তারা আসলে এই কাজগুলো করে থাকেন। লোকমুখে শোনা যায় যে পাথরের উপর কিছু রহস্যময় খোদাই রয়েছে, যেমন গোলাকার চিহ্ন, রেখাচিত্র বা অলৌকিক কোনো চিহ্ন। কেউ বলবে সেটি আসলে সূর্যের প্রতীক, আলোর দ্যুতি ও শক্তির প্রতীক। কেউ বলবে সেটি চন্দ্র বা নক্ষত্র চিহ্ন, যা গ্রাম বিশ্বাসে শুভ ও পবিত্র মানা হয়। আবার কেউ বলবে এটি কিন্তু ঋষির দ্যুতি, যাকে পরশুরাম বা আর কেউ খোদাই করেছিল, যাতে সে আশীর্বাদ জাগায় বা ন্যায় প্রতিষ্ঠা করে। botgachh আর দুধপাথর দুটি যেন দুজন নীরব সাক্ষী, যুগের পর যুগ ধরে দাঁড়িয়ে আছে মহাস্থানের বুক জুড়ে। বটগাছের ছায়া আর দুধপাথরের পবিত্রতা মিশে যেন এক গভীর আধ্যাত্মিক শান্তির আবরণ গড়ে তুলেছে। এই জায়গাটিকে ঘিরে যে লোকবিশ্বাস গড়ে উঠেছে তা ইতিহাস নয়, কিন্তু মানুষের মন, আশা আর শ্রদ্ধার এক অমূল্য চিহ্ন।
পরশুরামের ধ্যান, পশু পাখির সিজদা, দুধ ঢালার আচার কিংবা botgachh এর নিচে প্রার্থনার শব্দ, সব মিলে গড়ে উঠেছে এক অলিখিত কাব্য, যার ভাষা বিশ্বাস, যার ছন্দ যুগের পর যুগ ধরে মানুষের ভালোবাসা। এখানে আসা মানে শুধু একটি জায়গা দেখা নয়, এটা যেন এক নীরব যাত্রা, আত্মা, প্রকৃতি ও অতীতের মাঝামাঝি কোথাও।